বাঙালি তো খালি লাভের পাগল। যদি এ চাচা তোর বাড়ি যৌতুক নাই, জিগাইতে হেরা বিয়া করা বলে যৌতুক আসিল আসিল নাই মিয়া। একটা মুরগারে বারোটা ইয়া বিশটা খন্ড কইরা কুরমা কইরা খাওয়াইছে, কুড়াফাড়ার মধ্যে গোয়াল ঘরের মধ্যে বিছায় খাওয়াইছে। এখন কমিটি সেন্টারে খাওয়ায় সমুদ্র টিয়া তুললা, তারপরে বাইয়া রেন বাঙ্গার আগে মাইয়া তালাক হইয়া থাকা। কি কেন হুজুর? হুজুর বিয়া করছেন না তো জি হাবানা জোরে কইয়ান ভলিউম না বাড়াইলে ওয়াজ হইব? মিয়া খুব পরিশ্রম করে ওয়াজ করি, ঘাইমা ওয়াজ করি, মানুষের কারণ কোরআন শোনায় যায়, আর জীবনে দেখা না হইতে পারে। কথা বলেন ঠিক না বেঠে? সারা দুনিয়ার তামাম বক্তার বাবু একরকম, আমার বাবু আলাদা। বুঝতেছেন তো? বুঝতেছেন তো? ওয়াজ করতার মু করতার মু না মাত্র মিয়া শুরু আনে করছি, কি ওয়াজ করছি মিয়া। শুনেন, রং দেখছেন, রঙের ডিব্বা দেখছেন না, ঘুঘু দেখছেন, ঘুঘুর ফাঁদ দেখেন না। ওয়াজের মাস্টার আমি, মাস্টার দেন না বালিশ একটা ফালাইছি, আমার দুঃখ লাগলো। এটা একটা মাদ্রাসার মাহফিল, এতিমখানা মাদ্রাসা, কেরাতুল কোরআন মাদ্রাসা, হারে গুরুস্থান কটা পোলাবান গেল গা। হ্যাঁ কপাল আর বালা কিছু জুটত না, হ্যাঁ কপালে বালা কিছু আর জুটত না। আমি মরা যাবো গা, আমি গাজী ভাই মরা যাবো গা, মাদ্রাসা থাকবো বাড়া কবর বাইন্ধে মাদ্রাসা লয়ে যাইব বাপের ভাই। এই কথা বললেন কেন মিয়া? জোরে বলেন, জোরে বলেন, কোন আল্লাহু আকবার হইছে না? এই ডাকে জান্নাত তো যাইতে, জান্নাতে মামু বাড়ি কথা বলি কান্নার ধরে নামাই দিয়েন। কথা বুঝতে পারছেন? আমি কিচ্ছা কাহিনী পড়ি নাই, মাদ্রাসায় পড়াই, এবং আমি যেখানে যাই কোরআন নিয়ে যাই, কোরআন এবং হাদিস থেকে দু চারটা কথা বলি, একটু হাসাই, একটু কান্দাই, দোয়া করে বাই জায়গা। মুখস্থ কথার মধ্যে কোনো নুন নাই। কি মুখস্থ কথার মধ্যে কোনো হেদায়েত নাই, নুন না আছে? কিচ্ছা কাহিনী সবাই জানে। মুখস্থ ওয়াজের দিন শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ স্লোগান কি হবে? মুখস্থ কিচ্ছা কাহিনীর দিন শেষ। এ কই যায় চাচা লড়ে কেন? এ কই যায় না, না ছুটি লয়ে যাওয়া লাগবো। এইটা কেমন অবস্থা? অ্যানুয়াল আগায় ধরে, মুতায় ধরে, এই ধরে হেই ধরে, তো বক্তের কি আগায় মুতায় ধরে না? কি ভাই? আর কথা বলছেন, এটা একটা স্কুল, এটা একটা মাদ্রাসা ক্লাস চলতেছে, মানুষ আসবে। এখন আপনি তো যাইলে ছুটি নিবেন, পায়খানা করলে দুই, পেশাব করলে এক, শিখবে। কথা বুঝেন? আইসের গুণা মাফ করে যাবেন, যদি আনো বেয়াদবি করেন তো একবার জল্লে বুড়ে সরকার হয়ে যাবেন না। আমরা এই ফ্যান্ডেলটা বইরা ফরওয়াস করব। আজ যা আমার নাম পোস্টার নাই, হইছে কি হয়েছে, নামটা কি হইব? কাম হইল কাজী, কামে কি নামে দরকার নাই, নামটা কি হইব আল্লাহ কাছে কবুল না হইলে। এটা খাওয়ার রয়েছে বইয়া হুইয়া, দেখবেন আশেপাশে ল্যাংড়া লুলা কানা মুডা তাজা বেড়া বেড়ি সুডু বড়। হ্যাঁ, অনেকে তো কি ওয়াজ দিছে হুজুরে, কি বুঝতাম হুজুরে ওয়াজ দিছে, কি গাছ দিছে, কি মান হইব মান হইব অনেকে আছে না, সবাই যে এলার সুমায় ভালোবাসে এমন এলার বিটটা আছে না। হ্যাঁ কথা কন না কেন মিয়া?
দেখেন সেখানে যারা বোবা হেরা কথা কইেন না, যদি আপনি কথা না কন আপনার মনে হইতো ইমান দুর্বল আছে। কারণ জান্নাতের বাগানে কথা কইতেন নাকি বাইর দিয়ে কথা কইবেন, বললো কাজ করবেন? হ্যাঁ মিয়া, মোমেনের লক্ষণ হইল জান্নাতের মধ্যে উজ্জ্বল চেহারা নিয়ে হাসি খুশি পাবে ইয়াং তরুণ। মোমেন বুড়া কখনো জান্নাতে যাবে না। আল্লাহ এই জন্য তেত্রিশ বছর যুবকদেরকে আল্লাহ বাছাই করে যুবকদের দ্বারা দিনের খেদমত নিচ্ছে। জান্নাতে যাবে যুবক, আমরা হব যুবক, কথা বলবো স্পিডে। যদি আপনি মুখটা কথা না কন, যদি আল্লাহ মুখটা জবান বন্ধ করে দেয়, কারোর দাবি আছে? আমি আর কোনো দোষ নাই, আমি কইতাছি কথা কন, গলা স্ট্রোক হইতো না, তারপরে গলা ক্যান্সার হইতো না, আওয়াজ বাড়বো, শরীরে শক্তি আইব, শক্তি। এখন আমরা সান্না পাঁচ মিনিটের ভিতরে মাঠটা বড় আর কথা কন না কেন? আমি কি গুরুস্থান আইসি ওয়াজ করতাম? গুরুস্থান এটা, এই মেয়েটা গুরুস্থান। আমরা জিন্দা না মুর্দা? এটা জোরে কন সবাই, কন জিন্দা না মুর্দা? জিমুন লাগে জামাই, নতুন জামাই মুখ বন্ধ করে দেন, ওই দিতে সাত দূর যা। আরে বাবা রে বাবা, কি শীতাইছে, জিমুন লাগে করুণা হয়ে পড়ছে। এ নতুন জামাই কথা কয় না, কথা কয় না, এত কথা কইতো না, রাগ হইতাছেন? শুনেন, জায়গাটার মধ্যে ফসল লাগাইলে আগে জায়গাটা আটাইতে হয়, এরি না বুরু ঘাস না আছে কি আছে দেখন লাগে না। আমি কোরআনটা পড়ার আগে আগে পাত্রটা জায়গাটা তৈরি করে তারপরে পড়তে হবে, ঠিক আছে রে? তারপরে যে ল্যাংড়া লুলা কানা মোড়া তাজা যারা যুবক যুবতী সেরা সেরি বাইত বইয়া রয়েছে বইয়া রয়েছে, মোবাইল টিপে চ্যাটিং করে, এন করে টেন করে, বাজারে মাইকের আওয়াজের দূর যাইতেছে, তাকবির দিলে মানুষ কইবে না রে লোক আইছে। আর আমরা যে হুইতে থাকেন গরুর গোস্ত রানলে তেল তেল মন শীতের মধ্যে বইয়া জায়গা জুম্মা, এমন জায়গা না বই একবারে আছে না আছে না? কিছু ফেরালাইসিসের রুগী দেখবেন সারা জীবন করছে আর শেষ বয়স কথা বলেন কেন মিয়া? বুঝেন না বুঝেন না? আমার ওয়াজে হাসন লাগবো, কথা কন লাগবো, কাইন্দা গুনাহ মাফ করে বাদ যাওয়া লাগবো ইনশাল্লাহ। বলেন মিয়া, এখন কথা কইবেন? এ কইবেন নি? ওই যে তোরা কি আইতি না রে? ওই যে এই মিয়া, এই যুবক খালি রয়েছে দেখ পায়ের মধ্যে যেমন লাগে। এই যুবক জেন্সের পিন পড়ছো, আরে আইও আইও ভিতরে ঢুকো মিয়া। জীবনে বহু ইয়া হইছে, গুণা হইছে, আয় মাফ করে যাও। যার গুণা আছে হ্যাঁ বন, যার গুণা নাই জানগা। আর কি কইতাম, যার গুণা আছে হ্যাঁ বন, আর যার গুণা নাই যাওগা। তোমারও বলে কবরে যাওয়া লাগবো, ওই হুইয়া রয়েছে দেহ। অন্ধ ফেরাস্তা এমন ফিটান ফিরাইবো, বাপের নাম তো ভুলবা, দাদার নামও ভুলবা, সিয়াসার সব ভুললে যাইব। এই যুবক, এই টাইম বউ বাংলাদেশে যাওগা, অসুবিধা কি? যাত্রা না তো, এটা কোরআনের মাহফিল, বাংলাদেশে যাওগা, ঠিক না ভাই? তোমার যদি বাংলা লাগে, শোনেন, মুসলমানের সন্তানের ছেলে ভালো লাগবে। ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধ তারাল যারা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, মাদ্রাসা বিরোধী, তাদের শরীরে কোরআন পড়লে আগুন লাগবে।
কথা কয় না কেন? তোমার মুসলমানের সন্তান কেমনে মাহফিল থেকে জাগা মনে করতে হবে হ্যাঁ বাবার সমস্যা, হ্যাঁ মার মধ্যে সমস্যা। কারণ মুসলমানের সন্তান কোরআন শুনলে দৌড়ায় যাওয়ার কথা ছিল, আর কোরআনের আওয়াজ পেলে পালায়। এটা মুসলমান হইতে পারে না, নামে মুসলমান কামে নয়। আমার কথা রাগ হলে কিচ্ছু করার নাই, কারণ যেই জায়গায় যেইটা দেওয়ার সেইটা। আমার আর দুঃখ লাগতেছে এ যুব সমাজ, আজকে যুবক যদি ভালো হয় সমাজ ভালো হবে, সমাজ ভালো হলে দেশ ভালো হবে, রাষ্ট্র ভালো হবে, বাবা যদি ভালো হয় সন্তান ভালো হবে, মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে। কেমন বাবার সন্তান কোরআনের কথা শোনার পর আস্তে আস্তে আইতে জায়গা, আমার মনে সন্দেহ আছে। জোরে কন, জোরে কন। হ্যাঁ গিয়া দেন, কালেমা পারে না, সুরা শাহাদাত পারে না, সুরা ফাতিহা পারে না, পাঁচটা কালেমা পারে না। আরে বেটা ফারস না এক বালা, আল্লাহকে ভয় করে চুপ করে বয়ে যে গিয়ে আল্লাহ তোর মাফ করে দিব। যারা যারা মাহফিলেতে গেছো গা, এই ভাই আল্লাহ যদি প্রতিবন্ধী করে দেয়, কেউ বাপের ক্ষমতা আছে? হ্যাঁ আছে। মার ফেটের ভিতরে কোন ম্যাজিস্ট্রেটের আইন চলবো? হ্যাঁ, সব জায়গায় সালাক্কামি করিস না। এ যুবক, আমিও যুবক, আয় কিছু কোরআনের বাণী লয়ে যা, একটা ঘন্টা প্লিজ কান্দা গুনা মাফ করে বাইক লয়ে যা। তোর বাপ মরছে, তোর মা মরছে, তোর দাদা মরছে, সব দোয়া তারা তাকায় আছে আজকে মোনাজাতের অপেক্ষায়। আজকে আমার কাছে কষ্ট লাগলো, দুই সাইডে যুবক সেরিগুলোকে সেটিং করতে পারো, অবৈধ সম্পর্ক করতে পারো, রাত জাগ্রত করতে পারো, মোবাইলের ব্যাটারি চার্জ লাগা তোমার শরীরে জ্বালা আসে, আল্লাহ হায়াতের চার্জ ফুরাই দিলে এটা তোমার বান্দা খবর নাই। আজকে মুসলমান মানুষের বাড়িতে গেলে কয় মোবাইল দাও, চার্জ দাও, চার্জার দাও, ওয়াইফাই নাম্বার দাও, কয় না? পাসওয়ার্ড চায়। মানুষ আগে বলতো জায়নামাজ দাও, কোরআন শরীফ দাও, তসবিহ দাও। বাবা আমরা কথা কইতেন না নাকি? ওয়াজ করবো না জামগা, আমি ওয়াজ করবো না জামগা, এই ওয়াজ করবো না জামগা। তো আমরা তো শরীর লাগতেছে নাকি এই কথা কনে? ঘর ঠিক করতে হইব, ছেলে মেয়ে ঠিক করতে হইব, বাবার জানাজা ফোলা করাইতে পারে না, ফোলা মার জানাজা ফোলা করাইতে পারে না, বাপে মরলে ফোলা গোসল করাতে পারে না। তুমি ওয়াজ না বাইর যাও গা, ছেলে লোক আকাম করো। কথা বল না কেন মিয়া? সবচেয়ে বড় নিমুখ হারাম গাদ্দার যে সন্তান বাবার শেষ বিদায় বাড়িতে করতে পারে না মিয়া। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ইয়া ইহইয়া উলুমের মধ্যে লেখছেন, আজকে আফসোস থাকে নিজের সন্তানে মাটি দেওয়ার সময় মিনহা খালাকনা বলতে পারে না, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলুল্লাহ করে বাপের লাশটা নামাইতে পারে না। বাড়ি বাপের বাড়ির মালিক হইছত, জায়গার মালিক হইছত, টিয়ার মালিক হইছত, গাড়ির মালিক হইছত। এইসব ফুলা বাইন্দে সোয়ালে একবার ভিড়ে নেকা, বিয়ালে একবার ভিড়ে নেকা।
কত বড় বেয়াদব, দুই চারটা পোলাবান চলে গেছে। আমি তাদের বাপ মারে কোন তাড়াতাড়ি আয়ে মাপসা, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করছো তোমরা। আফসুস, কপাল পুড়ছে রে যুবক। হে যুবক, জাগ্রত হও, ইসলাম নষ্ট হয়ে যাচ্ছে। তোমার মতন আব্দুল করিম আব্দুর রহিম যদি নামাজ নাও পড়ো, আল্লাহর কোনো আসে যায় না, বরঞ্চ তোমার ক্ষতি হচ্ছে, তোমার জীবন নষ্ট বিংশ হয়ে যাচ্ছে। আফসুস লাগলে যুবক, আমিও তো তরুণ, আমারও তো গুনাহ করতে মনে চায়, আমারও তো সেদিকে কথা কইতে মনে চায়। আল্লাহকে ভয় করতে হবে, দুনিয়া থাকার জায়গা না, থাকতে পারবো না। হে যুবক, তোমার মোবাইল তোমার জীবন নষ্ট করে ফেলেছে। প্লিজ বাবা, তোমাদের পায়ে ধরি, ও মা তোমার সন্তানকে পাঠায় দাও, বাবা তোমার সন্তানকে নিয়ে আসো। কি শিখাইলেন বাবা? ও বাবারা কি শিখাইলেন, দাদারা কি শিখাইলেন, মারা কি শিখাইলেন? তোমার ছেলে মেয়েকে একদম শিখাইতে পারলা না। তুমি মরার পরে তোমার কবরের মধ্যে ডাইরেক্ট প্রসাব করবো, ডাইরেক্ট প্রসাব করবো। তুমি জীবিত থাকতেই তোমার ছেলেকে মাহফিল আনতে পারো না, তুমি জীবিত থাকতেই তোমার মেয়েকে নামাজ পড়াইতে পারো না, তাহলে কি লক্ষণ দেখা যায়? আফসুস, কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, এটা অনেক বড় গনিমত, অনেক বড় নিয়ামত। আগামীকাল এই মজমা থাকবে না। বাবারে কথা না বলে আমি ওয়াজ করতে পারতাম, আমি ক্লাস। আজকে যদি জোরে জোরে চিল্লায় কথা বলেন, আল্লাহ যদি আপনাকে আজকে নিয়ে যায়, চ্যালেঞ্জ, যারা আসছেন, মাহফিল করাইছেন, ব্যবস্থা করেছেন, সহযোগিতা করেছেন, আল্লাহর কোরআন ধরে বলে যায় ইনশাআল্লাহ আপনারা জান্নাতি, আপনারা জান্নাতি, আপনারা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। শুনেন, আমি দেখতে ছোট হইতে পারি, আমার বয়স কম, একটা কথা মনে রাখবেন, মানুষ আমার বডি দেখে আমাকে সম্মান করে না, মানুষ আমার চেহারা দেখে সম্মান করে না, আল্লাহর কোরআনের মর্যাদা, আল্লাহর কোরআনের সম্মানের কারণে আজকে ওলামায়ে কেরাম সম্মানিত হয়েছে। কোরআনকে ভালোবাসেন, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসেন, কোরআন শুননেওয়ালাদেরকে ভালোবাসেন, জীবন পরিবর্তন হয়ে যাবে। আজকে মাহফিলে আজকে লোক হয় নাই, কারণ একটা মানুষের অন্তরটা নষ্ট হয়ে গেছে। একটা তাকবির দিবেন, জীবন ডাইনি আশেপাশে লোকে কয় না কিছু মাহফিলে লোক হয়েছে, রাজি আছেন? তাকবির দিলে কি ফজিলত হুইনা লন। বাঙালি তো খালি লাভের পাগল। যদি এ চাচা ওর বাড়ি যৌতুক নাই, জিগাইতে হারা বিয়া করা বলে যৌতুক আসিল আসিল নাই মিয়া, একটা মুরগারে বারোটা ইয়া বিশটা খণ্ড কইরা কুরমা কইরা খাওয়াইছে, কুড়াফাড়ার মধ্যে গোয়াল ঘরের মধ্যে বিছায় খাওয়াইছে, এখন কমিটি সেন্টারে খাওয়ায় সমুদ্র টিয়া তুললা, তারপরে বাইয়া রেন বাঙ্গার আগে মাইয়া তালাক হইয়া থাকা।
কি কোন হুজুর? হুজুর বিয়া করছেন না তো জি হাবানা জোরে কইেন, ভলিউম দা বাড়াইলে ওয়াজ হইব। মিয়া খুব পরিশ্রম করে ওয়াজ করি, ঘাইমা ওয়াজ করি, মানুষের কারণ কোরআন শোনায় যায়, আর জীবনে দেখা না হইতে পারে। কথা বলেন ঠিক না বেঠে? সারা দুনিয়ার তামাম বক্তার বাবু একরকম, আমার বাবু আলাদা। বুঝতেছেন তো? বুঝতেছেন তো? ওয়াজ করতার মু কর্তার মু না মাত্র মিয়া শুরু আনে করছি, কি ওয়াজ করছি মিয়া। শুনেন, রং দেখছেন, রঙের ডিব্বা দেখছেন না, ঘুঘু দেখছেন, ঘুঘুর ফাঁদ দেখেন না। ওয়াজের মাস্টার আমি মাস্টার, দেন না বালিশ একটা ফাল্লাইছি, আমার দুঃখ লাগলো। এটা একটা মাদ্রাসার মাহফিল, এতিমখানা মাদ্রাসা, কেরাতুল কোরআন মাদ্রাসা, হারে গুরুস্থান কটা পোলাবান গেল গা, হ্যাঁ কপাল আর বালা কিছু জুটত না, হ্যাঁ কপালে বালা কিছু আর জুটত না। আমি মরা যাবো গা, আমু গাজী ভাই মরা যাবো গা, মাদ্রাসা থাকবো, বাড়া কবর বাইন্দে মাদ্রাসা লয়ে যাইব বাবর ভাই। এই কথা বললেন কেন মিয়া? জোরে বলেন, জোরে বলেন, কোন আল্লাহু আকবার। হইছে না? এই ডাকে জান্নাত তো যাইতে, জান্নাতে মামু বাড়ি মোহা, এইটাকে জান্নাত তো যাইতে। একটু জোরে কর না, যেমন ডাইনে বাই যারা ঘরে বইয়া রয়েছে, হুইয়া রয়েছে, কয় শীত রে যাইতাম না, যাইতাম না। আছে না কিছু মানুষ গরু রে কয়েল দেয়, মশারি টানা ইমুন করে, ওয়াজ বালা না, রং নাই, যা মনে সিন্নি আন মনে আছে নো? আর আছে নি? তা আমরা কি সিন্নি খাইতাম আইছি? জান্নাত তো যাইতাম আইছি, কন মিয়া কেলে গাইছি? জোরে কন, জোরে কন, আরো জোরে। আল্লাহর কাছে মাফ চাই যদি জান্নাতে যাইতে পারি, শুধু মালিকের সন্তুষ্টির জন্য আসছি। সুবহানাল্লাহ কন। নারে তাকবীর। হইছে না? কিছু মানুষের বেজার, মুখ লড়ে না, বিড়ি খাইয়ে বন্ধ করে লাইছে। কিছু মানুষে কয় কালি দি আল্লাহু আকবার কয়, আর ভাই ওয়াজি ডই সামাজিক বক্তা, আমি ঘরে বাইরে বউর কথা, ঝিয়ের কথা, মার কথা, বাজারের কথা, রাজনীতির কথা সব বাদ দা, মাওলানা ডাইকে যান না তো যামুগে, এটাই তো আমাকে কাম। ফজর হরি না, জোর হরি না, আসর হরি না, সপ্তাহে শুক্রবারে গেল মসজিদ ভাই, আর কি করছে? এক মুরব্বী গ্রামে বয়স পঞ্চাশের উপরে, মসজিদে যায় দাঁড়িয়ে লয়ে কি রে রে এই মসজিদ কত নি, পরে মসজিদ বারিন্দা দেখাইছে উষ্টা পরে গেছে। ইমাম সাহেব বয়স দিয়ে কারে ঘর ঘর সব মুসল্লির আইয়া কয়, হুজুর একজন লেগে তো পুরা মসজিদ আউলা লাগছেন, কারে বয়ান রাখেন নিয়ে আগে আয়ে দড়ি বেড়া বাঁচাইল। কথা কয় না কেন?
আগে ইমানটা বাঁচানোর লেগে আমি কতদিন ফোলাফানের প্রতি রাগ হইলাম, বাবা রে আয় তুই আস না, দেখ ভাল লাগেনি, টেস্ট করে যা, ঠিক নেই? আচ্ছা জাগা, হেদায়েতের মালিক কেডা? জোরে কন। এক হাদিসের মধ্যে আসছে, দুনিয়ার মধ্যে যদি বান্দা গুনাহ কইরা দিশ হারাইয়া কয় না আমার তোরা জুলুম করছ, নির্যাতন করছ, আমার কেউ বিচার পাইছি না, আমি আল্লাহর কাছে বিচার দিলাম, সর্বশেষ কয় না মানছে? এ কয় না কি? কয় না আল্লাহ দেখ, কয় না? সব ফেল হইছে, ডাক্তার, কবিরাজ, হেল্পার, মাস্টার, কন্ডাক্টর, উকিল, ম্যাজিস্ট্রেট, জজ ফেল হইয়া মসজিদ ইমামের কাছে কয়, মসজিদের সামনে কয়নি কয়নি সর্বশেষ আল্লাহর কাছে দোয়াই দিছে। আমিও কই সর্বশেষ যারা আইছো না তখন আল্লাহ দেখবো যা। রাগ হইতেছেন? প্রেমের খেলা কেমন খেলা, প্রেম না হইলে কিছু হয় না। কথা বল না কেন? আপনি বললে প্রেম ভালোবাসাতে না হয় ওয়াজু মানছে? আরে ওই লাগে সাইদারি কইরা মজা পাওয়া যায় যদি খাউন না বালা হয়। যারা খাইবো আনার লগে লগে যদি ভাত আর দিলে একখানো না করন যায়, ভাত আনতে আনতে ভাত খাইলে গোস্ত আইনে দেম ভাত নাই, আসে না আসে না? ডাইল আনি গোস্ত আনতে আনতে ভাত শেষ, ডাইলও শেষ। তো যারা যায় সাইদারি করে বাবারে বাবা যে খাউন না আছে তো খাউন না অবালা আনন্দ বালা, ওয়াজ হুন না যারা বালা পায় কইরেও মজা পায়। জোরে বলেন তো রেডি তো ওয়াজ শোনা লাগে আপনারা? ওয়াজ শুনতে রাজি নেই আপনারা? জোরে কইতে হইব রাজি নে? আমরা আন্দোলন দুই চারটা দৌড় হয়ে আয় কি হয়েছে রে লসে যাইবা তারা কি হইছে? ঠিক আছে আপনারা সান্না মানু আইব সান্না সান কাটা কাটা হাত তুলেন। আচ্ছা না মা ভাল লাগতেছে? দেখেন যে সবার চেহারার মতো হাসি হাসি বাবাই চিনি, হাসি হাসি খুশি খুশি সবার চেহারা চেক করেন, দেখেন যে সাইয়া প্রত্যেকের চেহারা পিছাইয়া খুশি খুশি লাগেনি। কেউ ঘুমাইতেছে? ঘুমাইতেছে? সাউন্ড একটু বাড়া রে বাবা রে, একটু বাড়া, একটু বললেও চললাম বাড়া। আচ্ছা এখন এই বাসের এই সাইডে একটা তাকবির দিবেন, পরীক্ষা চলতেছে, তারপরে এই সাইডে রেডি তো ইনশাল্লাহ? রেডি তো? আমিও খাইছি না, জিগাই দেন গাজী সাহেব, আমি খাই নাই রে ভাই, তোমাকে চিন্তায় আমি খাই নাই, কোনো মানু নাই। এটা আমার অজুখানা, মসজিদে জানা জুম্মা পড়াই যাচ্ছে বেশি মানে অজুখানা শুক্রবার খালি গার্মেন্টসের মাঝে কুলু কুলু করে কুলু কুলু কয় খুব ভালো বয়ান শুনবো, খুব ভালো বয়ান শুনবো। এই হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো আমরা যে মানুষ হয়েছেন, আমার নাম তো পোস্টার দেয় না, আমি তো কইছি নামে কোনো কাম দরকার না, কাজ হইলো কাজই, ঠিক আছে তো? আচ্ছা এই অর্ধেক মানুষ একটা তাকবির দিবেন একবারে শ্বশুর বাড়িতে মানুষের ফাওড়া খাইয়া, ঠিক আছে তো? রেডি? রেডি তো? রেডি রেডি, আপনার বন্ধ করেন, রেডি তো? রেডি? ঠিক দেখবেন কেন কয় না নরক তাকবীর। শুনলেন আওয়াজ হইছে নি কতদূর নি ভাইসা হইছে রে? আচ্ছা, এই আপনারা শুনলেন এই সাইডে। রেডি রেডি রে রেডি? দেখবো কেন কয় না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জান ইসলাম, জান ইসলাম। আচ্ছা, এখন তো আওয়াজ একটু বাড়ছে না? কি হুজুর বাড়ছে নি? কি আসি দিছে জামাই জামাই ভাব দেওয়া যায়। কি সুন্দর পরিবেশ, সবাই মিলে যদি আলোচনা করে একটা বাসি একটা জাগুর দেওয়ান যায়, সবাই আইতলা বাইরের মাঝে কই না লোক করছে রে। হ্যাঁ, কিছু হুজুর আছে কি ওয়াজ করে কি ওয়াজ করে, হুজুর ঘরে কই মেয়ে ভ্যান্ডল আয়েন স্টেজ আয়েন, ঘরের ভিতরে বয়ে থাকে না, হুজুর ওয়াজ না মাহফিল, ঠিক আছে না? হুজুর রওনা লাগবো, মুজুর রওনা লাগবো, নেতা হন বা কর্মী হন, হ্যাঁ সবাই মিলে, সবাই মিলতেছেন তো ইনশাল্লাহ। তাকবীর চলবো চলবো ভাই, ওয়াজ করা এত সহজ না, সব ভালোবাসা তৈরি করে ঘরে কষ্ট করলে মানুষ শুনবে, ঠিক আছে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, আলেম উলামা যেখানে, বাটপার যেখানে, গান বাজনা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, মা বাবা যেখানে, নারায়ে তাকবীর, এ লিল্লাহি তাকবীর। একটু আওয়াজ হইছে না? আলহামদুলিল্লাহ বলে। সুসংবাদ একটা দিয়া দেয়। সুসংবাদ তো হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইল্লা নাযালাত আলাইকুম সাকিনা, যেখানে সামিয়ানা ফ্যান্ডেন কোরআনের মজমা মজলিস হয়, যারা করেছে, যারা এসেছে বসেছে, তাদের উপরে খোদার রহমত তো আসেই, তারা জান্নাতি। সুবহান। এত আস্তে কইছেন সুবহানাল্লাহ হইলে কি হয় লাভ কইল রাহেন রাহেন। সুবহানাল্লাহ অর্থ হলো আল্লাহ ভূত পবিত্র। বান্দা যখন মুখ দিয়া বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, যখন মুখ দিয়া বলে সুবহানাল্লাহ অর্থ হলো আল্লাহ পুত পবিত্র, আল্লাহ পুত পবিত্র। বান্দা তুমি গুনাহ মাখা গুনাহ মাখা, রাতের গুনাহ, দিনের গুনাহ, চোখের গুনাহ, জিনার গুনাহ, কুফরি গুনাহ, শিরকি গুনাহ, বান্দা যখন আল্লাহ আল্লাহ বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে থাকে, আল্লাহ ফেরেশতারা বলে আল্লাহ তোমার বান্দা কি বলে? আল্লাহ বলে বান্দা সে তোমার বান্দারা, ফেরেশতারা বলে আল্লাহ আপনার বান্দারা কি বলে? আল্লাহ বলে সুবহানাল্লাহ অর্থ পুত পবিত্র, আমি আল্লাহ যেমন পুত পবিত্র, আমার এই বান্দা করে করে দাও পুত পবিত্র।
লাভ না লস? সুবহানাল্লাহ, লাভ না লস? মুসলমান সিংহের জাত, কেউ ডরামু? হ্যাঁ গো হায় হায়। জৈনপুরে বিশ্বাবুজুর রহমতুল্লাহ আলাইহির কিছু আমল আছে রে বাবা, শর্ষিনা বিশ্বাবুজুরের কিছু আমল আছে। চরমোনাই মরহুম আল্লাহর কুতুব বাবা অলিদের সোহবত যে কত প্রয়োজন। ভোর রাত্রে উঠিয়া যেই বান্দা আমার মাওলা দুনিয়া থাকার জায়গাটা থাকতে পারবো না, মোরা খাওয়া করিয়া তাহাজ্জুদ পড়িয়া সরসিনা আমাদের জৈনপুর বিশ্বাবুজুর রহমতুল্লাহ আলাইহি তার মসফুজের মধ্যে লেখেন যে ব্যক্তি ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ দু রাকাত বা চার রাকাত আদায় করে বলবে, আমার মাওলা ছাড়া আমার কেউ না। আল্লাহ প্রথম আসমানে বলে, বান্দা আমি তো বান্দা আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, বান্দা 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 বান্দা। এক ঘটনা লেখছেন এক গ্রাম্য ব্যক্তি, মূর্খ সূর্খ ব্যক্তি, লেখাপড়া নাই, লেখাপড়া নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লম্বা হাদিস, আয়েশা গ্রাম্য এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কি, জান্নাত জাহান্নাম কি, আল্লাহ কি, কিয়ামতের ভয় কি? আমি যে দুনিয়ার মধ্যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সামি আল্লাহ লিমান হামিদা সুবহান রাব্বিল আলা আজিম যে পড়ি, হে আল্লাহ, ওই গ্রামের মানুষ কথা টাইস দেখবেন, গ্রামের মানুষ কেমন সাদা সিধা থাকে ভাই, তাদের মনে কোনো ফেস থাকে না। ও বাবা আমার কথা বুঝতেছেন আপনারা? দেখবেন গ্রামের মানুষ, দেখবেন একবার গরিব মানুষগুলো একবারে লেখাপড়া নাই। নবীজি আইসা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল সামনে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কোন আল্লাহ আমার হিসাব নিকাশ লইব? যে আল্লাহকে আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ি, সামি আল্লাহ লিমান হামিদা সুবহান রাব্বিল আজিম সুবহান রাব্বিল আলা। আল্লাহর রাসূল বলে, ও গ্রামের মানুষ, সেই আল্লাহই তোমার ধরবে। কয় মৃত্যুর পর আমার কোনো ভয় নাই, কারণ আমি যেই আল্লাহর তসবিহ তাহলিল পালন করি ওই আল্লাহ আমারে চিনে। আল্লাহ আল্লাহ কে মোবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ কে আশিকোं কা কাম হ্যায়। রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, মানুষ চলে না জিকির ছাড়া। লা ইলাহা, জবান খোলেন, লা ইল্লাল্লাহ লা। থামেন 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 থামেন, প্লিজ নো সাউন্ড। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আমার আপনার কারো দুশ্মনী আছে? সত্য কথা বলেন, কালেমার সাথে কোনো দুশ্মনী আছে? দল মত নির্বিশ্বাসে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, দাসদ, বাসদ, আটরশি, ফরিদপুর, সরমনা, উজানি, সন্দীপ ইত্যাদি সবার কালেমা তো একটা। বলেন বাবা, কালেমা কয়টা? কালেমা কয়টা? কালেমার সাথে দুশ্মনী আছে? একটু জিকির কইরা ওয়াজটা শুরু করে সুন্দর হয় না ভাই? জোরে বলে। চোখের পানি ছাড়া দুনিয়াতে দাম নাই। হে যুবক, হে বৃদ্ধ, হে মধ্যবয়সী বাবারা, মালিককে যদি সন্তুষ্ট না করে কবরে যাও, তোমার জন্য জাহান্নাম ছাড়া উপায় নেই। এটা আমার মালিক যদি সন্তুষ্ট হয়ে যায়, দুনিয়ার মধ্যে হাজার জোতার বাড়ি খাইলো, আমি দুনিয়া অসম্মান হলো কিন্তু আসা যায় না, যেইটা শুরু আছে শেষ নাই, আমার মালিক যদি আমার জন্য সন্তুষ্ট হয়ে যায়। এখন আপনারা কি আল্লাহকে সন্তুষ্ট করতে চান না দুনিয়াকে সন্তুষ্ট করতে চান? একটু জোরে বলেন না, আরো জোরে বলেন। তো একটু জিকির করতে রাজি আছেন না নাই? জাকিরিন যারা, যারা জাকিরিন শাকিরিন মাওলাকে ডাকে, দেখেন প্রেমিক প্রেমিককে ডাকলে খুশি হয়, বাচ্চা সন্তান বাবাকে ডাকলে বাবা খুশি হয়।